জল বিশুদ্ধ কিনা তাই নিয়ে খুব চিন্তিত? কোন বোতল থেকে জল খাচ্ছেন সেটা ক্ষতি করছে না তো আপনার? প্লাস্টিক, তামা, কাঁচ, মাটি, স্টিল, অনেক অপশান আছে আপনার কাছে। প্লাস্টিক বোতল সবচেয়ে বেশি ব্যবহার, সবচেয়ে ক্ষতি শরীর হোক বা পরিবেশের। BPA বা বিসফেনল, Phthalates নিয়মিত শরীরে ডায়াবেটিস, ক্যান্সারের ঝুঁকি, হার্টের সমস্যা বা প্রজননে ব্যাঘাত। এখন তো BPA Free লেখে BPS ব্যবহার করা হচ্ছে, যেটাও একই রকম ক্ষতিকারক। রিসার্চ বলছে মাইক্রোপ্লাস্টিকে শরীর ভরে যাচ্ছে, পৌঁছচ্ছে ব্লাড থেকে ব্রেনে। তাই আগে বর্জন করুন প্লাস্টিক বোতল। তামার বোতল ভালো, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে, শরীরে ইমিউন সিস্টেম শক্তিশালী করে। তবে খুব ঠান্ডা বা অ্যাসিডিক পানীয়তে সমস্যা আছে। অতিরিক্ত তামা শরীরে গেলে কপার টক্সিসিটি হতে পারে, তাই নিয়মিত তামার বোতলে খাওয়াটা ঠিক না। কাঁচের বোতল খুব স্বাস্থ্যকর, গরম জলেও কোনো সমস্যা নেই, কোনো বিষাক্ত কেমিক্যাল ছাড়ে না। কিন্তু বাড়ি বা অফিস ছাড়া ব্যাগে ক্যারি করা সমস্যা, আউটডোরের জন্য সুইটেবল নয়। মাটির বোতলও তাই, ন্যাচারাল মিনারেলস পাওয়া যায়। বাড়িতে আরও ওয়াটার থাকলে অবশ্যই ব্যবহার করুন, পরিবেশের জন্য খুব ভালো। কিন্তু নিয়মিত পরিষ্কার না করলে ভেতরে ফাঙ্গাস ধরতে পারে, আউটডোরে ক্যারি করা অসুবিধার। স্টিলের বোতল জলে কোনো কেমিক্যাল ছাড়ে না, জল গরম বা অ্যাসিডিক হলেও ক্ষতি নেই, টেকসই, ক্যারি করাতেও সমস্যা নেই, পরিবেশেরও কোনো ক্ষতি করে না। তাই বাড়িতে আপনি চাইলে কাঁচ বা মাটির বোতল ব্যবহার করতেই পারেন, তবে সবসময় ব্যবহারের জন্য স্টিলই হলো সবচেয়ে কার্যকরী। আপনি কোনটা ব্যবহার করেন জানান কমেন্টে। পাত্র হোক নিরাপদ, নগরে থাকবে না প্লাস্টিকের বিপদ।